আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সীরাতের পাঠশালায় আপনাকে স্বাগতম। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানার জন্য এবং শেখার জন্য যারা আমাদের আল হুদা একাডেমি আয়োজিত সীরাতের পাঠশালায় যুক্ত হয়েছি, আপনাদের সকলকে জানাই একাডেমির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। যারা বিগত পর্বগুলো দেখেছি তাদেরকে জানাই ধন্যবাদ। যারা এখনও দেখার সুযোগ হয়নি তাদের জন্য অনুরোধ করছি, আপনারা পেছনের পর্বগুলো দেখে আমাদের সাথে আসুন। আমরা একসাথে সামনের পর্বগুলো শেষ করব এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আলোকিত অংশগুলো, জীবনের অধ্যায়গুলো আমরা একসাথে শিখব এবং জানব। সীরাতের পাঠশালার ধারাবাহিক আয়োজনে আজকের পর্ব সতেরোতম পর্ব। এই পর্বে আমরা শিখব প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত প্রাপ্তির পরবর্তী একটি আলোচিত ঘটনা। সে ঘটনা হলো আমাদের সম্মানিত আম্মাজান প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত সহধর্মিণী বিবি খাদিজার সান্ত্বনা বাণীর বিষয়টি। অর্থাৎ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াত প্রাপ্ত হয়ে হেরা গুহা থেকে বাসায় আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে যে অস্থিরতা কাজ করছিল, সেই অস্থিরতা দেখে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই সান্ত্বনা বাণী শুনিয়েছিলেন, তাকে যে ভাষায় সান্ত্বনা দিয়েছিলেন, সেই আলোচনা এবং সেই ঘটনা আজকের পর্বে আমরা শিখব। গত পর্বে আমরা শিখেছিলাম, আমরা জেনেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতে জিব্রাইল আলাইহিস সালামের সাক্ষাৎ পেয়েছিলেন এবং সেখানে সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল হয়েছিল। এই অবস্থা দেখে সেখানে তিনি অনেকটা ঘাবড়ে গিয়েছিলেন এবং তার ভেতরে অনেকটা অস্থিরতা কাজ করছিল। তিনি ভয়ে ভয়ে সেই হেরা গুহা থেকে নেমে বাড়িতে ফিরে আসলেন। বাড়িতে এসে তিনি তার প্রিয় স্ত্রীকে লক্ষ্য করে বললেন, ঝাম্মিলুনি ঝাম্মিলুনি। তিনি বলছিলেন, হে খাদিজা, তুমি আমাকে কম্বল মুড়িয়ে দাও, আমার গায়ে কম্বল মুড়িয়ে দাও, কম্বল মুড়িয়ে দাও, কম্বল মুড়িয়ে দাও। এই ঘটনা থেকে বা এই বাক্য থেকে আমরা বুঝতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন শীত অনুভব করছিলেন। শীতের তীব্রতার কারণে তিনি কম্বল মুড়ি দিতে চেয়েছিলেন, অর্থাৎ তার গায়ে অনেকটা জ্বর উঠেছিল, জ্বর জ্বর ভাব তৈরি হয়েছিল। সম্মানিত স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাই করলেন। তিনি একটি কম্বল তার পরম স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে জড়িয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে কিছুক্ষণ কম্বল জড়িয়ে বিশ্রাম করলেন।
কিন্তু বিশ্রাম করে শেষ হলো না, তার ভেতরে যে অস্থিরতা, তিনি যে দায়িত্ব পেয়েছেন, যে মহান দায়িত্ব, এটা তিনি কিভাবে পালন করবেন এবং এর ভারত্ব কতটুকু, এর দায়িত্ব কতটুকু, এটা তার জন্য কি বয়ে আনবে, এই মহান দায়িত্ব তিনি সঠিকভাবে পালন করতে পারবেন কি না, এ বিষয়টা নিয়ে তিনি খুবই চিন্তিত ছিলেন এবং তার ভেতরে অস্থিরতা কোনোভাবেই কমতেছিল না। বিবি খাদিজা এ বিষয়টি লক্ষ্য করছিলেন। লক্ষ্য করার পরে তিনি পরম স্বামী আমাদের সম্মানিত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বসলেন। কাছে গিয়ে বসে তার কাছে জিজ্ঞেস করলেন যে আসল ব্যাপারটা কি, কি হয়েছে এমন যে আপনি এত আপনাকে এত অস্থির দেখা যাচ্ছে। তখন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতে ঘটে যাওয়া সকল ঘটনা তার প্রিয় স্ত্রী খাদিজার কাছে বর্ণনা করলেন। এই সম্পূর্ণ ঘটনা শুনে বিবি খাদিজা খুবই আনন্দিত হলেন এবং তিনি অস্থির এবং বিচলিত না হয়ে বরং তিনি খুব প্রজ্ঞা এবং দৃঢ়তার সাথে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে নবী, আপনার অস্থিরতার কোনো কারণ নেই। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আপনি আল্লাহর পক্ষ থেকে এক মহান বার্তাবাহকের সাথে সাক্ষাৎ করেছেন এবং সেই মহান বার্তাবাহক আপনার জন্য এমন এক মহা পুরস্কার নিয়ে এসেছে যা সচরাচর কারোর জন্য আসে না। এই বার্তা নিশ্চয় আপনার জন্য কল্যাণ বয়ে আনবে এবং আপনার ভাগ্য উজ্জ্বল করবে। এই ঘটনা সিরাতের কিতাবে এমনকি হাদিসের কিতাবে বারবার বর্ণিত হয়েছে। সেখানে বিবি খাদিজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই ভাষায় সান্ত্বনা দিয়েছিলেন সেই ভাষা আরও চমকপ্রদ। আমি যা বর্ণনা করলাম এর চেয়েও চমকপ্রদ ভাষায় তিনি সান্ত্বনা দিয়েছেন আমার নবী আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। বিবি খাদিজার সেই সান্ত্বনা বাণী সহিহ বুখারীর তিন নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। তার ভাষা এবং তার সেই সান্ত্বনার ভাষা ছিল এরকম যে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরম স্বামীকে লক্ষ্য করে বললেন, তার পরম স্বামীর এই অস্থিরতা দূর করার জন্য সান্ত্বনামূলকভাবে বললেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা। হে মুহাম্মদ, আমি শপথ করে বলতে পারি যে আল্লাহ তাআলা কখনোই আপনাকে লাঞ্ছিত করবেন না, আপনাকে অপমানিত করার জন্য এমন পরিস্থিতি আল্লাহ তাআলা তৈরি করেননি, এটা আমি নিশ্চিতভাবে আল্লাহর কসম করে বলতে পারি। ইন্নাকা লা তাসিলুর রহিমা, কেননা আপনি সবসময় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। আপনি যত আত্মীয় আছে আপনার, ছোট থেকে ছোট আত্মীয়, বড় থেকে বড় আত্মীয়, সবার সাথে আপনি সুসম্পর্ক রাখেন, আর এই গুণ সবার মধ্যে থাকে না।
ওয়া তাহমিলুল কাল্লা, এবং আপনি দুর্বলদের বোঝা বহন করেন, যারা নিজের বোঝা বহন করতে সক্ষম নয় আপনি তাদের বোঝা বহন করেন। ওয়া তাকসিবুল মা'দুমা, এবং আপনি নিঃস্ব এবং অসহায়দের খাবারের ব্যবস্থা করেন। ওয়া তাকরি যয়ফা, এবং আপনি মেহমানকে আপ্যায়ন করেন। আপনার কাছে আপনার ঘরে কোনো মেহমান এলে আপনি যে পরিমাণের আপ্যায়ন করেন, আপনি যে পরিমাণের সম্মান তার প্রতি প্রদর্শন করেন, এটা তো অন্য কেউ করে না। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, এছাড়াও আপনি সত্যের পথে বিপদাপন্ন ব্যক্তিকে, যারা বিপদগ্রস্ত, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যায় জর্জরিত, আপনি সবাইকে সব ধরনের সাহায্য করে থাকেন। আর এই গুণগুলো আপনার মধ্যে যেভাবে আছে অন্য কারো মধ্যে এতটা বেশি নেই। আর যে এই পরিমাণের গুণ সম্পন্ন হয়, এ জাতীয় ভালো গুণে সম্পন্ন হয়, আল্লাহ তাআলা কখনোই তাকে অসম্মানিত করতে পারেন না। তার জন্য অকল্যাণ কিছু ঘটবেন ঘটবে আল্লাহ তাআলা এটি করতেই পারেন না। আমি কসম করে বলতে পারি, আল্লাহ তাআলা আপনার জন্য কল্যাণ এবং মহা পুরস্কার নিয়ে বার্তাবাহক আপনার জন্য পাঠিয়েছেন। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর এই সান্ত্বনাবাণী শুনে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়টা জুড়িয়ে গিয়েছিল। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের এবং বুকের ভেতরের যেই অস্থিরতা, যেই যেই বিচলতা, এটি এই সান্ত্বনাবাণী শুনে অনেকটাই কমে গিয়েছিল। সম্মানিত দর্শক, আপনারা লক্ষ্য করেছেন একজন গুণবতী স্ত্রী একজন স্বামীর জন্য কতটা জরুরি। একজন গুণবতী স্ত্রী যখন একজন স্বামীকে এইভাবে সান্ত্বনা দেয়, এভাবে পাশে দাঁড়ায়, তখন তার ভেতরে কতটা শান্তি এবং আরাম তৈরি হয়, এটা কেবল তারাই বুঝতে পারে যারা এই পরিস্থিতির সম্মুখীন হয়। পাশাপাশি আমরা এটিও জানতে পারলাম যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই ঘটনা তার পরম স্ত্রীর কাছেই বলেছেন। এখান থেকে আমরা শিখতে পারি, আমাদের জীবনে এমন কোনো ঘটনা ঘটে গেলে যা আমার ভেতরে অস্থিরতা তৈরি করছে, আমি সহজে এটা সামলাতে পারছি না, তখন আমাদের আমাদের জন্য উচিত হবে আমাদের ঘরে যদি গুণবতী এবং ভালো এবং যার প্রতি বিশ্বাস এবং ভরসা করা যায় এমন স্ত্রী থাকে, তাহলে তার কাছেই প্রথম এই ঘটনাটি বর্ণনা করা, যাতে করে তার কাছ থেকে আমি ভালো একটি সাজেশন, ভালো একটি পরামর্শ পেতে পারি। আর স্ত্রীদের জন্য উচিত যে যখন তার স্বামীকে কোনো বিপদে দেখবে, তার স্বামীকে কোনো অস্থিরতায় দেখবে, তখন তার সর্বোচ্চ বিলিয়ে এবং তার সর্বোচ্চ বিদ্যা, জ্ঞান এবং বুদ্ধি ব্যবহার করে স্বামীকে সান্ত্বনা দিয়ে স্বামীর পাশে দাঁড়ানো।
সম্মানিত পাঠকগণ, সিরাতের ধারাবাহিক পাঠশালায় আজকের আয়োজন আমরা এখানে শেষ করছি। শেষ করার আগে আপনাদের জন্য রেখে যাচ্ছি একটি প্রশ্ন। যারা আজকের আলোচনা শুনেছেন তারা অবশ্যই প্রশ্নটির উত্তর পারবেন। অনুগ্রহ করে এই উত্তরটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আপনাদের জন্য আজকের প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়ে হেরা গুহা থেকে নবুয়ত প্রাপ্ত হয়ে ঘরে আসার পরে তাকে সান্ত্বনা বাণী কে শুনিয়েছিল? আমি আবারও বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়ে ঘরে আসার পরে তিনি যে অস্থিরতা বোধ করছিলেন, ওই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা বাণী কে শুনিয়েছিল?
Al Huda Academy, Islamic learning and researching institute, Sabujbagh, Basabo, Dhaka বারোশো চোদ্দ।